আবু সাঈদ হয়ে যাব, আমরা এক একদিন হাদি হয়ে যাব, কিন্তু এরপর শহীদদের স্বপ্নকে আমরা ধূলিসাৎ হতে দিব না। আমরা স্পষ্ট ভাষায় বলবো, অতি সত্বর, অতি সত্বর শহীদ হাদি ভাইয়ের খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে। বাংলাদেশের সম্প্রতি তেজগাঁ কলেজে সাকিবুল হাসান রানা নামে একজন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে, আপনারা জানেন, খুব বেশি আলোচনায় আসে নাই। কাদের হাতে হত্যা করা হয়েছে সেটাই জাতি জানে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে মিডিয়াগুলো, প্রশাসন এই সাকিবুল হাসান রানার হত্যাকাণ্ডকে গোপন করেছে। এই রাষ্ট্রের জন্য আমরা জীবন দেই নাই, এই রাষ্ট্রের জন্য আমার শহীদ ভাইরা জীবন দেয় নাই। সাবধান হয়ে যান, আপনাদের উদ্দেশ্যে বলবো, সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। এই রাষ্ট্রের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষিত রাষ্ট্রকে বাস্তবায়ন করুন, তাহলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আর তার বিপরীত হলে অবশ্যই আমরা এই প্রজন্ম হাসিনাকে যেভাবে করে পতন করেছি, তার চেয়ে ভয়াবহ লেভেলে আপনাদের পতন হবে বলে রাখলাম। সংগ্রামী উপস্থিতি, আমাদেরকে শাহাদাতে নিয়ে, আমাদেরকে মৃত্যু নিয়ে, আমাদেরকে গুলি করা নিয়ে কেউ ভয় দেখাবেন না। আমরা পৃথিবীতে পা রেখেছি শাহাদাতের তামান্না নিয়ে। এই পৃথিবীতে ইনসাফ কায়েম হয়েছে শাহাদাতের উপর দিয়ে, রক্তের উপর দিয়ে। আগামী দিনে বাংলাদেশে শাহাদাতের উপর দিয়ে ইনসাফ কায়েম হবে। এই জমিনের প্রতি ইঞ্চি মাটি আমাদের শহীদের রক্তে কেনা।